বৃহস্পতিবার বিশ্ব বাঁশ দিবস। সমগ্র বিশ্ব, গোটা ভারত সহ রাজ্য এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্ব বাঁশ দিবস উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার ত্রিপুরা ব্যাম্বো মিশনের উদ্যোগে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে বিশেষ সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা ব্যাম্বো মিশন, বন দপ্তর এবং শিল্প বাণিজ্য দপ্তরের আধিকারিকগণ। এই অনুষ্ঠানের উদ্বোধন করে শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, প্রতিদিন আমরা বিভিন্নভাবে বাঁশের সাথে যুক্ত রয়েছি। বাঁশের উপকারিতা উপেক্ষা করার নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2047 সালের মধ্যে ভারতবর্ষকে দীক্ষিত ভারত নির্মাণের লক্ষ্যে কাজ করছেন। এই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের সরকার কাজ করে চলছে। বাঁশের গুরুত্ব উল্লেখ করে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, আমাদের জীবন সংগ্রামে ব্যাম্বো সেক্টরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সেক্টরটি আমাদের আর্থিকভাবে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। কেন্দ্র এবং রাজ্য সরকার self help group সৃষ্টির মাধ্যমে বাঁশকে ভিত্তি করে মহিলাদের আত্মনির্ভর করে তোলার উপর জোর দিয়েছে। এর জন্য টিআরএলএম এবং ইউআরএলএম থেকে ফান্ড দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে মহিলাদের আরও দক্ষ করে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর লক্ষ্য বাঁশকে নির্ভর করে আর্থিকভাবে স্বনির্ভর হওয়া। এই লক্ষ্যেই বর্তমান সরকার কাজ করে চলছে বলেই জানান শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা।
বাঁশ চাষ এবং বাঁশের যে যারা কারিগর রয়েছেন, যে বিভিন্নভাবে বাঁশ দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা, বিভিন্ন সামগ্রী তৈরি করা থেকে শুরু করে যেভাবে আমাদের যারা কারিগররা রয়েছেন, আজকেই আমরা আজকে তিনটে স্টল উদ্বোধন করেছি। তো সেখানে সুন্দর সুন্দর বাঁশের তৈরি করা জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র রয়েছে, লাইট রয়েছে। তো সেগুলোতে যখনই আমরা ভিজিট করব, আমরা দেখতে পারবো, বুঝতে পারবো যে বাঁশের গুরুত্ব কি। সেখানে গেলেই যেমন হাতের হ্যান্ডব্যাগ থেকে শুরু করে অনেক ব্যাগ তৈরি করা হয়েছে। তো আমরা যখনই যাব, সেটার গুরুত্ব বুঝতে পারবো এবং আমাদেরও সেই জিনিসগুলো, যে প্রোডাক্টগুলো আমাদের নিয়ে আসতে ইচ্ছে করবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা ভিজিট করবেন এবং যতটুকু সম্ভব আপনার চয়েস মতো যে কিছু প্রোডাক্ট বাড়ির জন্য নিয়েও আসবেন। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের এই ব্যাম্বো সেক্টর কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেক্টর, যেটা আমরা অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যেতে পারবো। যেহেতু আমরা লক্ষ্য করছি আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার গুরুত্ব দিয়েছে আমাদের মহিলাদেরকে এসএইচজি গ্রুপের মাধ্যমে কিভাবে তাদেরকে আত্মনির্ভর করা যায়। তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছেন টিআরএলএম, ইউআরএলএম থেকে শুরু করে বিভিন্ন ফান্ড দিয়ে তাদেরকে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বিভিন্ন
এই অনুষ্ঠানে নিজ বক্তব্যে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, ব্যক্তি জীবনে তার কাছে বাঁশের গুরুত্ব অপরিসীম। তিনি বলেন, বাঁশ রোপণ করতে হবে। এই বাঁশকে কাজে লাগিয়ে অর্থনৈতিকভাবে আমরা যেন রোজগার করতে পারি, সেটাই বিশ্ব বাঁশ দিবস উদযাপনের মূল থিম।
বাঁশের গুরুত্ব আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমি কিন্তু, আপনারা খারাপ পাবেন না, বাঁশ দুই ধরনের থাকে। একটা হচ্ছে খাবার জন্য বাঁশ, আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রির জন্য বাঁশ। তো আজকেও আমি এই সকালবেলায় কিছু খেয়ে আসলাম, বাঁশ কুড়ুল দিয়েই খেয়ে আসলাম। তো আমার কাছে তো সারা জীবনেই বাঁশের একটা গুরুত্ব থাকবে। Bamboo is so important. Bamboo দিয়ে পর্ক রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে, বাঁশ কুড়ুলের গদক রান্না হচ্ছে। এখানে যদি আমি হাত তুলতে বলি, আপনারা অনেকে হাত তুলবেন। আগে একটা প্রথা ছিল, বিশ্বাস ছিল মানুষের মধ্যে যে তিপ্রারাই বা ট্রাইবেলরাই বাঁশ কুড়ুল খায়। এখন কিন্তু এটা তিপ্রাদের মধ্যে নাই। আপনি লেক চৌমুহনী বাজারে যাবেন, দেবনাথ থেকে শুরু করে মুখার্জি, চ্যাটার্জি সবাই এই বাঁশ কুড়ুল খান। তো বাঁশের একটা গুরুত্ব আছে, বাঁশ লাগাতে হবে। কিন্তু world bamboo day, আমার মনে হয় এটা শুধু বাঁশ কুড়ুল খাওয়াকে গুরুত্ব দিয়ে এটা পালিত হচ্ছে না, এটা হচ্ছে এটাকে কিভাবে কমার্শিয়ালি এই বাঁশটাকে কাজে লাগিয়ে আমরা রোজগার করতে পারি। That's the main theme of World Bamboo Day. আমি আমার একটা ছোট্ট এক্সাম্পল বলবো। এই বছর এপ্রিল মাসে আমি যখন লাক্ষাদ্বীপে গেলাম, একটা suit Shailesh, there, I mean, Rajiv Gandhi, Sonia Gandhi ji, even Honorable Prime Minister Shri Narendra Modi ji stayed in that suit. And when I
এই অনুষ্ঠানে বাঁশের উপর ভিত্তি করে বিভিন্ন সামগ্রীর নির্মাণকারক শিল্পীদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রজ্ঞা ভবনেই বাঁশ এবং বেতের বিভিন্ন সামগ্রী নিয়ে তিনটি স্টলের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। Bureau report, RE news.